আনন্দ যেটুকানি সময়ের জন্য আসুক না কেন, সেইটুকানি কিন্তু একদমই মিস করা যাবে না। কারণ জীবনে দুঃখ কষ্ট এগুলো তো জীবনের অঙ্গ, এগুলো তো সবসময় লেগেই থাকবে। কিন্তু একটা ভালো মুহূর্ত, খুশির মুহূর্ত খুব কম সময়ের জন্য আসে। তাই আমি বলবো যেটুকানি সময়ের জন্য আসুক না কেন, সেই সময়টুকুনি অনেক মজা করে নাও, একদম কিন্তু মিস করো না। Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি দিয়া তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। পঁচিশে ডিসেম্বরের দিন অনেক আশা নিয়েছিলাম যে সন্ধ্যের দিকে একটু charch এর দিকে যাব, কিন্তু বৃষ্টি হয়ে পুরো প্ল্যানটা ভেস্তে দিয়েছে। আর আমি কিন্তু বিকাল তিনটা থেকে রেডি হয়ে বসে আছি charch এ যাওয়ার জন্য। তো মন থেকে চাইলে সব কিছুই সম্ভব। সাড়ে সাতটার পরে বৃষ্টিটা একটু থামাতে আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর আমরা এখন চলে এসেছি chennai য়ের বেসাননগর charch এ। charchটা কিন্তু বেশ বড়, এখানে আমি আগে অনেকবার এসেছি। তবে এবছর দেখছি অন্য বছরের তুলনায় লোকজনের ভিড়টা অনেক কম, কারণ দুপুরের পর থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য অনেকে আসতে পারেনি। তবে আমরা এসে উপস্থিত হয়েছি কারণ আমরা হাল ছাড়িনি, আর আমার মতো যারা হাল ছাড়েনি তারা কিন্তু এখানে এসে পৌঁছে গেছে। আর সবথেকে মজার কী জানো, এই charchটা কিন্তু বেসাননগর বিচের একদম পাশে। যদি আমি বিকেল বিকেল আসতাম তাহলে কিন্তু বেসাননগর বিচটা তোমাদের অবশ্যই ঘুরে দেখাতাম। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো বেসাননগর বিচে গেলে তোমাদের তেমন ভালোভাবে কিছু দেখাতে পারবো না। তো চলো আমরা এখন চলে এসেছি charch এর ভিতরে। এখন আমরা একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করে নেব। আমাদের বাড়ি থেকে এই charch এ আসতে কিন্তু আধ ঘন্টার বেশি টাইম লাগে, সেই জন্য আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন তো নটা বাজতে যায়, আর নটার সময় এই charch কিন্তু বন্ধ করে দেওয়া হয়। তবুও অনেকটা ভালো লাগলো যে ভগবানের কাছে আসতে পেরেছি কিছুক্ষণের জন্য হলেও। কারণ এই দিনটা যদি চলে যায় আবার কিন্তু আমাদের একটা বছর ওয়েট করতে হবে, আর একটা বছর মানে কিন্তু তিনশো পঁয়ষট্টিটা দিন। ওরে বাবা, এতগুলো দিন আমাদের আবারও অপেক্ষা করতে হবে। তাই জন্য এই দিনটাতে যে দশ মিনিটের জন্য এখানে আমরা আসতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। শুধু এরপরে যে প্রবলেম সেটা হলো শুধু এখানে নয়, যখনই বড় বড় কোনো মন্দিরে যাই বা কোথাও জুতো খুলে ভিতরে ঢুকতে হয়, তারপরে যে বড় সমস্যা সেটা হলো জুতো খুঁজে পাওয়ার সমস্যা। এই লক্ষ লক্ষ জুতোর মাঝখানে আমি তো আমার জুতোটাকে একদম গুম করে ফেলেছি, মানে হারিয়ে ফেলেছি। অনেকক্ষণ ধরে খোঁজার পরে এটা নয় ওটা নয় এটা নয় ওটা নয় করতে করতে শেষমেশ আমি আমার জুতোটা খুঁজে পেয়েছি।
chennai য়ে যে জিনিসটা সবথেকে বেশি মেনটেন করে সেটা হলো টাইম। টাইমটাকে এখানে খুব ভালোভাবে মেনটেন করা হয়। তো নটা এখন বাজে, যার জন্য charchটাকে বন্ধ করে দেওয়া হবে, সেই জন্য আমরা সবাই বেরিয়ে গেছি।
আর charch এর বাইরে আসার পরে charch এর বাইরেটাও কিন্তু অনেক সুন্দর করে চারিদিকে সাজিয়েছে। বিশেষ করে যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল সেই গোয়ালের আদলে সুন্দর করে তুলে ধরেছে এখানে, যেটা দেখতে সত্যি অসাধারণ।
আর বড়দিন মানে হলো যেটা, সেটা হলো অনেক মজা, অনেক আনন্দ আর অনেক আলো। তো এখানেও কিন্তু চারিদিকে এত আলো দিয়ে সাজিয়েছে, দেখো গাছ থেকে লাইটগুলো এত সুন্দর করে ঝুলছিল যে আমার দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এরপরে যেটা বড়দিন মানে সেটা হলো ক্রিসমাস ট্রি আর কেক। ক্রিসমাস ট্রিটা এত সুন্দর লাইট দিয়েছে, ঝলমল করছিল যে এখানে দাঁড়িয়ে অনেক ফটো নিলাম, সেলফি নিলাম, অনেক মজা করলাম। আর এরপরে যেটা হলো সবই তো হলো, আনন্দ হলো, মজা হলো, ঘোরা হলো, কিন্তু পেট তো আর শুনবে না, রাতে তো কিছু খেতে হবে। ভাবলাম রেস্টুরেন্ট থেকে ডিনার করে নেবো। তারপরে দেখলাম মেঘের অবস্থাটা একদম ভালো নয়, তাই কিন্তু পার্সেল করে বাড়িতে নিয়ে চলে এলাম।
তো আমি রাতের ডিনারের
জন্য কিন্তু বিরিয়ানি আর চিকেন কিউব নিয়ে নিয়েছি। আর রাত্রে বাড়ি এসে তিনজনে মজা করে খেয়েছি। আমি আমার পঁচিশে ডিসেম্বরটা কিন্তু এইভাবে কাটালাম, তোমরা কীভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।